নমস্কার, আমার নাম রাহুল চন্দ। আপনারা সবাই দেখরা TIK-360 YouTube channel. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবা যে নিজের গুগল পে বা PhonePe UPI ID কিভাবে বার করি নিতা পারবা। অনেক সময় আমরা UPI ID কাজে বা দরকার পড়ে, কিন্তু আমরা জানা না থাকার কারণে UPI আইডিটা বার করি দিতাম পারি না। তো বন্ধুগণ, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন কিভাবে UPI ID বার করি নিতা পারবা PhonePe বা গুগল পের। এই ভিডিওটা দেখে নিলে আপনারা সব কিছু বুঝতে পারবা। তো বন্ধুগণ, এটা UPI আইডিটা বার করার লাগি আপনারা PhonePe, Google Pay বা UPI বা ভীম অ্যাপ যেটা ইউজ করইন, এটারে সিম্পলি ওপেন করি লিবা। ওপেন করার পরে ওই দেখইন, আমি গুগল পে ওপেন করি দেখাই দিয়ার। ওই দেখইন যে আইডি বা এই যে অপশনটা আছে, এটাতে আপনারা সবাই এটাতে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে ওই দেখতা পাররা UPI ID I গেছে। এটা অইলো গিয়া আপনার UPI ID. তো আপনারা যদি চাইন এটারে কপি করতা, তাহলে সিম্পলি আপনি এই অপশনটাতে ক্লিক করবা, QR code অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলিয়া যাইব। সিম্পলি আপনি যে সময় এটার উপরে ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে এটা কপি অই যাইব। আপনারা তারপরে চাইলে যে কোনো জায়গাতে এটা পেস্ট করিয়া দিতা পারবা। ওইটা অইলো গিয়া আপনার UPI ID. তো বন্ধুগণ, আপনারা বুঝতে পারছেন যে ফোন, গুগল পে বা অন্য যদি কোনো অ্যাপ আপনারা ইউজ করইন, কিভাবে সহজ পদ্ধতিতে UPI ID বার করিয়া নিতা পারবা। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে, ইনফরমেটিভ লাগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেল TIK-360-রে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।